AI আসছে, AI চাকরি নিচ্ছে, AI আমাদের ভবিষ্যৎ বদলে দিচ্ছে। কিন্তু একটা জব আছে যেখানে মানুষের সৃজনশীলতা এখনো অপ্রতিদ্বন্দ্বী। একটা সময় ছিল যখন সবাই বলতো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, তাহলেই ভবিষ্যৎ সুরক্ষিত। কিন্তু এখন AI সফটওয়্যার কোড লেখে, ডিজাইন বানায়, এমনকি কন্টেন্টও তৈরি করে। তবে আমরা যে কাজের কথা বলতে যাচ্ছি সেটাতে AI এখনো হস্তক্ষেপ করতে পারেনি। আর কাজটা হচ্ছে হেয়ার ড্রেসিং, বিউটি কেয়ার আর পার্সোনাল গ্রুমিং। চুল কাটার সময় একজন গ্রাহকের মুখ দেখে স্টাইল বুঝে নেওয়া, ব্যক্তিত্ব অনুযায়ী সাজানো, এই কাজগুলো শুধু একজন মানুষই পারে। এখানে লাগে দক্ষতা, আন্তরিকতার স্পর্শ, অভিজ্ঞতার মানুষের প্রতি বোঝাপড়া। বিশ্বজুড়ে হেয়ার ও বিউটি ইন্ডাস্ট্রি এখন বিলিয়ন ডলারের market. Middle East, Europe, Canada কিংবা মালয়েশিয়ার মতো দেশে প্রতিদিন দরকার হয় দক্ষ হেয়ার ড্রেসার। শুধুমাত্র ডিসেন্ট হেয়ার ড্রেসিং স্কিল থাকলেই চাকরি পাওয়া যায় সহজে, আয় করা যায় মাসে লাখ টাকা বা তারও বেশি। এমনকি অনেকেই নিজের ছোট বিজনেস খুলছেন দেশ কিংবা বিদেশে। আপনি জানেন কি, বিদেশে যারা স্যালুন ইন্ডাস্ট্রিতে কাজ করছেন তাদের একটা বড় অংশ আমাদের বাংলাদেশ থেকে যাওয়া প্রফেশনালরা, আর যাদের হাতে রয়েছে একটি মাত্র শক্তি, প্র্যাকটিক্যাল স্কিল। এই কাজ শিখতে লাগে না চার পাঁচ বছরের ডিগ্রি, লাগে শুধু আগ্রহ, শেখার মানসিকতা আর একটি ভালো প্রশিক্ষণ প্রতিষ্ঠান। যদি আপনিও এমন একটা ক্যারিয়ার চান যেখানে AI এর প্রতিযোগিতা নেই, তাহলে হেয়ার ড্রেসিং ও বিউটি স্কিল শিখুন। থাকছে বিদেশেও কাজের সুযোগ, সাথে ভালো ইনকাম আর সম্মান। সবই অপেক্ষা করছে শুধুমাত্র আপনার জন্য। তাই নিজের হাতেই গড়ুন নিজের ক্যারিয়ার, আর এখনই জয়েন করুন লুক ইনস্টিটিউটের প্রফেশনাল হেয়ার ড্রেসিং কোর্সে। শিখুন, ক্যারিয়ার গড়ুন, বাংলাদেশ থেকে বিদেশ পর্যন্ত।